তুফান সিনেমা নিয়ে shakib খান যখন ব্রিফিং করেন তখন জানতে পারলেন স্বয়ং প্রধানমন্ত্রী তার সিনেমার প্রশংসা করেছেন। তখন shakib খান বলেন,
দেখেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনার কিন্তু বরাবরই কিন্তু তারা খুব সংস্কৃতিমনা। ন্যাশনাল অ্যাওয়ার্ডের এমন কোনো অনুষ্ঠান থাকে না যে তিনি আসেন না, এবং দীর্ঘ সময় তিনি বসে থাকেন, সবার সাথে কুশল বিনিময় করেন মাননীয় প্রধানমন্ত্রীকে। এবং আমি চাইবো যে যদি ওনার সময় হয়, কোনো একটা স্পেশাল স্ক্রিনিং যদি হয়, মাননীয় প্রধানমন্ত্রী যদি সেটা দেখেন, অবশ্যই সেটা আমাদের জন্য আরও অনেক অনেক আনন্দের হবে।
কথার এক প্রসঙ্গে shakib খান জানায় তার দায়িত্ব ও কাজের জায়গা অনেক বেড়েছে। আমি এবং আমাদের পুরো টিম অনেক কষ্ট করে এই তুফান ছবির কাজটি সম্পূর্ণ করেছি।
আর দায়বদ্ধতা আসলে কি হয়, একটা দায়বদ্ধতা থেকে, একটা দায়িত্বের জায়গা থেকেই তো কাজ করে যাচ্ছি। আপনারা পুরো তুফান টিম যে কষ্ট করে কাজ করেছে, এই যে গরমের মধ্যে আপনারা তখন দেখেছেন 46-47 ডিগ্রি সেলসিয়াস ছিল, এই বছর অনেক গরম পড়েছে। এই গরমের মধ্যেও গোটা টিম আমরা যে কাজ করেছি,
shakib খান তুফান সিনেমায় এক অন্যরকম চরিত্রের অভিনয় করেছে, যাতে তার অন্য রূপ দেখা গেছে।
আমি সেটা বলবো না, বাট আমার যেটা মনে হয় যে স্বপ্নের পথ ধরে অনেক দূর এগিয়েছি আমরা। আর আমি মনে করি যেটা, আমার কাছে যেটা মনে হয়, আজকে যে তুফান চলছে, ওয়ার্ল্ড ওয়াইড চলছে, ইনশাআল্লাহ সামনের এমন সিনেমাও হবে, তখন গিয়ে মনে হবে যে আসলে তুফান আসলে ওর কাছে কিছুই না। মনে হবে যে কি বিশাল বিজনেস, কি বিশাল সিনেমা বানিয়েছে, কি সুন্দর হয়েছে।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।